যায়নি। হ্যাঁ,
শুভ অক্ষয় তৃতীয়া এভরিওয়ান। আর মাকে দেখো, আমার মা অক্ষয় তৃতীয়া দিন পুজো করছে। হ্যাঁ, পুজো করছো কেন তুমি?
আজকে মা বরাবরের দিনে পূজা পূজা করবো না তা কি করবো?
না গো, আমার মা মিথ্যা কথা বলছে। আমার মা পুজো করে না, আমার পপসি পুজো করে। আজকে পপসি গেছে সকাল সকাল দই নিয়ে, ওই যে বলেছিলাম কালকে তোমাদের ব্লগে। আর আজকে অক্ষয় তৃতীয়া দিন আমাদের লোলো জন্ম হয়েছিল, কিন্তু ডেট অনুযায়ী মে মাসের 13 তারিখে লোলোর বার্থডে, বাট না, ও অক্ষয় তৃতীয়ার দিনই জন্ম হয়েছে না মা?
হ্যাঁ, কালকে বলছিলাম যে অক্ষয় জন্ম হয়েছে, তার জন্মদিন হবে না, তার মা বললো যে
হ্যাঁ, হ্যাঁ, ও অক্ষয় তৃতীয়ার দিনই জন্ম হয়েছে, বাট ওর বার্থডে সোমবার পড়েছে, তো সোমবারই সেলিব্রেশন হবে। আর এখন আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি কাজে। আজকে আমি কি ড্রেসটা পরেছি দেখো, আজকে আমি এই ড্রেসটা পরেছি। আজকে একটু সুন্দর করে সেজে গুজে যাওয়া যাক। তার থেকে বড় কথা হলো আজকে একটু বৌদির পার্লারে যাবো, মানে বৌদি যার কাছে আমি আমার চুলের ট্রিটমেন্ট করাই কি মুখের ট্রিটমেন্ট করাই, বৌদির কাছে যাবো। আজকে বৌদিদের ওখানে অক্ষয় তৃতীয়া হচ্ছে, তাই বলছি যাচ্ছি এখন, তো তেমনি তাদের ঘর থেকে ঘুরে চলে যাবো। তো অক্ষয় তৃতীয়ার দিন বৌদিদের ঘরে কী করেছি আর না, তাদের পরে কথা হবে। মাঠ দিয়ে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি কী বলো তো, মেন লাইন দিয়ে গেলে আমার অনেকটা হাঁটা হতো, মেন লাইন দিয়ে গেলে অনেকটা হাঁটা হতো, তাই মাঠ দিয়ে চলে এলাম কুইকলি। দিয়ে বৌদির পার্লারে যাওয়াটা সুবিধা হয় মাঠ দিয়ে গেলে। চলো আগে বৌদির পার্লারে যাই, তারপরে কথা। তাহলে এই যে বৌদির বাড়ি, ওখানে দেখাচ্ছি তোমাদের। ওটা হলো বৌদির বাড়ি। গরম নেই, বাট এই সরি রোদ নেই, বাট একটু গরম আছে। বৃষ্টি হয়েছিল কালকে যদিও, বাট একটু তো গরম আছে গাইস। এই যে আমার যেতে কিন্তু খুব লজ্জা লাগছে। ওনাদের একটা দোকান এখানে রিওপেন করছে, রিওপেন হয়ে গেছে মেবি। এই যে পার্লার যাচ্ছি, এই যে যাচ্ছি। হ্যাঁ, তো বৌদির কাছ থেকে এসেছিলাম অক্ষয় তৃতীয়াতে, মিষ্টি ঠোঙা নিলাম। মেবি এসেছিলাম মিষ্টি ঠোঙা নিতে না, আমি ভেবেছিলাম যাবো একটা টাইম করবো, বাট টাইম হলো না, তাই ঠোঙা নিয়েই বেরিয়ে এলাম। আর এখান থেকে টোটো পাওয়াটা না সব থেকে ইম্পসিবল ব্যাপার।
মাই গড, তো আজকে এসেছিল আমার পাশের বাড়ি একটা বৌদি ফোন নিতে, তো আজকে ওকে ফোন দিলাম। আর হ্যাঁ, বৌদির পার্লারে গেছিলাম, মিষ্টি ঠোঙা নিয়ে এসেছিলাম, ওখান থেকে চিকেন প্যাটিস দুপুরবেলা খেয়েছি। আর বৌদির হাতে, মানে বৌদি যে এসেছিলো তো ওখানে, তার হাতে মিষ্টি ঠোঙা পাঠিয়ে দিয়েছি, ওটা বাড়িতে আছে। আর আজকে আমি দুপুরে তো ওই প্যাটিস দিয়ে খেয়েছি, চিকেন প্যাটিস। দেন বিকেলে খেয়েছিলাম বিরিয়ানি। এখানে দেখো বিরিয়ানি আমার পড়ে আছে, দেখো বিরিয়ানি পড়ে আছে, বিরিয়ানি খাইনি, বিরিয়ানি আর চিকেন চাপ আছে, অল্প একটু খেয়েছি, আরও পড়ে আছে, রাতে গেলে বাড়িতে খাবো। আর ইভিনিংয়ে এখন বসে বসে তোমাদের সঙ্গে ব্লগিং করছি। দাদার কাছে চা আনতে, চা খাবো, একটু কড়া করে চা খাবো, চা খেয়ে মুডটাকে চিল করবো। আজকে অক্ষয় তৃতীয়া আমি মিষ্টি ডোঙা পাইনি কেন, একটা পেয়ে থেকে গেছি, এই জন্য আমার রাগ হচ্ছে, আমি মিষ্টি ডোঙা নিবো নিবো নিবো। এখানে আছে দেখো সুইং, ধর একটু, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ thank you. তো এখানে কি কি নিয়ে এসেছি দেখো, আজকে ফ্রিজে রাখার জন্য অনেক কিছু নিয়ে এসেছি, দাঁড়াও তোমাদের দেখাই আগে। দেখা যাচ্ছে আমাকে?
হুম।
এত দূরে যেতে হবে না বাবা, কাছে আয় তুই।
কি করো?
আর চুপ করবে তুমি, এত কথা বলো কেন বলো তো?
তুই ভিডিও বানাচ্ছি।
এদিকে নিয়ে আয়। হ্যাঁ এখানে এটা একটা আছে, এ তো বরফ হয়ে আছে, এখনো গলে নেই। দেখো এটাকে বাবা পুরো বরফ করে দিয়েছে। আর এখানে নিয়ে এসেছি সুইং, এই যে সুইং থাকবে। এখানে আমি নিয়ে এসেছি, হ্যাঁ গেল মিষ্টি দই, সরি এই যে মিষ্টি দই। আর এখানে আছে দুটো ম্যাঙ্গো লস্যি, এই যে যা সালা সব পড়ে যাচ্ছে কেন রে। এই যে ম্যাঙ্গো লস্যি এইখানেই রেখে দিই। আর এখানে থাকুক দুটো ম্যাঙ্গো লস্যি, আর এখানে তো কাঁচিটা থাকুক। আর আমাদের পাখি দাদা, এ বাবা এই তো বড় হয়ে গেছে, এই দেখ তো ও জল খাবে বললো। এই দেখো বড় হয়ে গেছে, ও মা বড় হয়ে গেছে গো। আর এখানে কি আছে, এই মিষ্টিটাকে ঢুকিয়ে দিই। না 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 থাক, ঢুকাতে হবে না, এটা এক্ষুনি খেয়ে নিবে মামা। চলো ওই রুমে যাই, ফোনটা নিই, চার্জার নিই, কত কিছু নিতে হচ্ছে দেখো। ও মা কোনটা কি নেবো আমি নিজে বলে দিচ্ছি, দাঁড়াও ভিডিও করা হবে, দে আমাকে। এই দেখো এখানে যে ওই দোকানে যে বিরিয়ানি খেয়েছিলাম, হ্যাঁ তো তোমাদের এবার বলি, দোকানে যে বিরিয়ানি খেয়েছিলাম কি হয়েছে বলো, সসটা তো, আরে বাবা ওই সসটা দোকানে ছিল, এবার অনেকটা আছে কিন্তু ভেতরে, যখন চিকেন টিকেন হবে সসটা দিয়ে দিবে, বা তোমার কাজে লাগবে, তোমার তো আবার সিসিটিভি থাকলে তোমার তো ভালো। আমাদের এখানে ফ্রিজ দেখেছো তো? বিরিয়ানি এই যে দোকানে বিরিয়ানি এনেছিলাম, বিরিয়ানি চিকেন চাপ, তো অল্প পরিমাণে খেয়েছি। আমি বিরিয়ানি খুব একটা খাই না, তোমরা জানো ভালো করে। আর যদি খাই ডিম আর আলুটা খাই, বাট আজকে আমি ডিম আর আলু দুটোই রেখে দিয়েছি কিন্তু, এই যে ডিম আলু আর ডিম দুটোই রেখে দিয়েছি, সঙ্গে চিকেন চাপটা জাস্ট অসাধারণ হয়েছে, সেটাই আমরা খাবো। ওখানে টিভি চলছে, সাউন্ডটা অফ করে দিয়েছি, যেহেতু ব্লগিং করছি। আমার মা বসছে। তুমি আজকে কী রান্না করেছো? মাছের তরকারি নেই? কোথায় আছে?
হ্যাঁ, মাছের ঝাল দিয়ে আছে।
ও এখানে মা মাছের ঝাল দেওয়া রেখেছে। হ্যাঁ, এটা খাবো, আগে বিরিয়ানি খেয়ে নিই, তারপর মাছের ঝাল দেওয়া দিয়ে তরকারি খাবো। এই যে এখন মা মেয়ে বসে পড়েছি খেতে। চিকেনটা দেখেছো? লেগ পিসটা দেখো প্লিজ। এই দেখো,
আচ্ছা।
আরে কাঁচা না গো, তোমার মাছে এই দেখেছো leg piece. Chicken leg piece, এটা কাঁচা না।
বনি হয়ে যাবে খেতে।
দেখেছো? এই যে বিরিয়ানি, বিরিয়ানি আর চিকেন চাপ। মনে করো আমরা ডাকলো, বিরিয়ানি চিকেন চাপ মিক্স করে খেতে কি ভালোটাই না লাগছে, ভালো লাগছে। চিকেন চাপটা খাও, আর কেমন লাগছে বলো। মা জাস্ট গ্রেভিটা নিল, এই দেখো মা গ্রেভিটা নিয়েছে, ওর মুখে চালান করছে। কিছু এক্সপ্রেশন দাও, কেমন? খারাপ?
হেভি খেতে।
মিষ্টি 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 খেতে না? আমার জাফরান, ওটার নাম হলো জাইফান না কি জাইরান না কি,
জাইফল।
আরে ওটা আমি রেস্টুরেন্টের নাম বলছি মা। জাফরান না, ওটার নাম জাইরান না কি, আমি ওটাকে জাফরান জাফরান বলি। ওই যে চিকেন চাপটা করে, ও মাই গড, জাস্ট অসাধারণ করে। তোমরা যদি এখনও খুব ট্রাই না করে থাকো, জাস্ট ট্রাই করো, অসাধারণ।
এইটা আমার লোলো খেতে ভালো আছে।
কোনটা? বিরিয়ানিটা?
না, চিকেন চাপটা।
এই চিকেন চাপটা অনেকে আবার ভাত দিয়েও খেতে ভালোবাসে। আমি অবশ্য ভাত দিয়ে কোনোদিন ট্রাই করিনি, বাট হ্যাঁ বিরিয়ানির সঙ্গে আমার চিকেন চাপটা খুব সুন্দর লাগে। কি গো কি ওটা? আমি এমন ব্লগ করছি, লোক এসে ডাকছে, আমি শুনতে পাচ্ছি না। আমাদের মামের এরকম হয়, এর আগে একবার এরকম হয়েছিল না, লোক ডাকছিল, এর আগে একবার হয়েছিল। তো বিরিয়ানি চিকেন চাপের ভিউ অনেক দিয়েছি, আর রিভিউ দেওয়ার আমার ইচ্ছে নেই, এখন শুধু খাবো আর খাবো। বাবা লস্যি নিয়ে গেছে, মা কোথায় গেছে বলো?
সোনার ঘরে।
বাবা গেছে সোনার ঘরে, মানে লোকের আছে সোনার দোকানে, বাবা অর্ডার পেয়েছে অক্ষয় তৃতীয়ার উপলক্ষে, তো ওখানে
গোল্ড হাউসে, gold house, gold house.
gold হাউসে, কাঁথির গোল্ড হাউসে, তো ওখানে বাবা লস্যি দিয়েছে। মানে সারাদিন বাবা খুব পরিশ্রম করে ওখানে, কারণ সারাদিন বসে সবাইকে লস্যি সার্ভ করতে হয়, নিজের হাতেই লস্যিটা বানাতে হয়। লস্যির থেকে বড় কথা হচ্ছে নারকেল কুটতে বেশি প্রবলেম হয়, বটিতে নারকেল করতে একটু অসুবিধা হয়। আর মেশিন তো বাবার কাছে নেই, অনেকের কাছে ওই কুড়ুনি মেশিনটা থাকে না, ওটা আমার বাবার কাছে নেই, তাই ওই বটিতে নারকেল কুটতে একটু অসুবিধা হয়। তো যাই হোক, বাবা ওখানে লস্যি নিয়ে গেছে, মানে লস্যি হয়েছে এখন দিচ্ছি, লস্যি সার্ভ করতে ওখানে বানিয়ে সবাইকে পরিবেশন করেছে। দেন বাবাকে এখন ফোন করেছিলাম, তুমি কি আসছো? বাবা বলছে হ্যাঁ তোরা খেয়ে নে, আমি যাচ্ছি। তো মা বলছে বিরিয়ানিটাই খাই, আর এখন কিছু খাবো না, তো বাবা এলে ভাত খাবো। ঠিক আছে বিরিয়ানিটা টিফিন করে নি। বিরিয়ানি খাচ্ছি। মা বিরিয়ানিটা ভালো লেগেছে তো?
হুম।
তাহলে পরে আবার একটু আনবো।
বিরিয়ানি ভালো হয়েছে।
চলো আমরা খাই, পরে কথা হবে।
চিকেন চাপটা।
এখন 11টা বাজতে গেল, বাবা এখনও আসেনি। তো মা তো টেনশন করতে করতে মা তো ঘুমিয়ে পড়েছে। আর মা সকাল সকাল উঠেছে, কারণ আজকে বাবা দই নিয়ে গেল। এই দেখো 7টা, এই 10টা 45, 10:45 বাজতে গেল, 10:45 বাকি বাজতে, 10:45 বাজতে 15 মিনিট বাকি, মানে 10:45 হতে আর টাইম আছে। আর মা ওই রুমে ঘুমাচ্ছে, মা অ্যাকচুয়ালি টেনশনে আছে, বাবা এখনও আসেনি। তো চলো মাকে দেখাই। কালকে আমি ঘুমিয়েছিলাম, আমার বিছানার অবস্থাটা দেখো। মানে কালকে বৃষ্টি হয়েছিল, ঠিক আছে, কালকে বৃষ্টি হয়েছিল। এবার আমি যখন ঘুমিয়েছি আমি আর এক্সট্রাভাবে কোনো ব্ল্যাঙ্কেট নিইনি। তো রাতে ঘুমানোর সময় এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে, আমার যে রুম, এই যে বেড কভার বলে তো এগুলোকে পাতনি বলে আমাদের, আমি তো পাতনিই বলি, আর তোমরা কি বলো আমি জানি না। তো এইটা আমি বিছানা থেকে তুলে গায়ে ঘুরে নিয়েছি, সিরিয়াসলি ভাবা যায়। তো আমি বিছানা করি, মা তো মার খাওয়া, মা খাওয়াচ্ছে, বা আমার আর বাবার খাওয়া হয়ে গেছে। এই যে মা ওখানে বসে বসে খাচ্ছে, আর আমার আর বাবার খাওয়া হয়ে গেছে। ওদের বিছানা হবে, বাবা আজকে মানে পরিশ্রম করেছে, তো আজকে বিছানাটা করবে বাবা। বিছানা হোক, আর আমি আমার বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে বিছানাটা করে নিই। এই দেখো 11:44, দেখতে পাচ্ছ? 11:44 হয়ে গেছে। আমার বিছানায় আমার একটা ফোন থাকে, যেটা আমি দেখি রাতে, এটা ভলেনি আর বাম, অতি অবশ্যই বাম থাকে। আর আমি ফোনটা নিয়েছি কেন জানো? এই ফোনটাতে আমার রিচার্জ করা আছে, ওই ফোনটাতে রিচার্জ করা আছে, এবার নেট প্যাক মারা নেই, তো এই ফোন থেকে ওয়াইফাই নিতে হয়। আর আর কি, আর বামটা রাখতে হয়, হাতে খুব ব্যথা করে, আর বাথরুমে পড়ে গেছিলাম তো হাতে খুব ব্যথা, তাই জন্য আর কি। তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো, অতি অবশ্যই লাইক কমেন্ট করো ভালো লাগলে, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করো। আমি এরকম তোমাদের ডেলি আপডেট দিতে থাকবো। আমি রবিবার মানে পরশু দিনে আমি কলকাতা যাওয়ার কথা আছে, বাট সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন এই যে এই অবস্থা আমার, চলো বিছানা করে নিই, বেশি বকর বকর করে লাভ নেই। মশারিটা খাঁচাবো, আর কোনো কাজ নেই এখন আমার। মুখে একটু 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 ক্রিম লাগিয়ে নিই। মানে আমার বিছানা করা হয়ে গেল, দেখো আমার বিছানা করা হয়ে গেল, মুখে ক্রিম লাগানো হয়ে গেল, আর বরফি এখানে ঘুম হয়ে গেল একটা। আর আমার মা এখনও খাচ্ছে। এ কত খায় বাবা আমি বুঝতে পারি না কত খায়। তো চলো আজকে অক্ষয় তৃতীয়ার ব্লগটা তোমাদের কেমন লাগলো বলো, অতি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো, সঙ্গে থাকা পাশে থাকা। আমি দাঁড়াও আজকে আমি জলের বোতল নিইনি, জল জল জল, ও মামা জলের বোতলটা কই গেছে দাও তো।
কই জলের বোতল কই? দাঁড়াও এক সেকেন্ড। চলো জলের বোতল নিয়ে চলে এসেছি। এখন আমি ঘুমাই, তোমাদের সঙ্গে কম কথা বলবো, কম কথা বলে চলো আজকে ব্লগটা আসবে, কালকে আসছি নিউ ব্লগ নিয়ে। টাটা, ততক্ষণের জন্য tata, good night, stay tuned, stay happy, stay pretty, bye bye. আবার আসছি নিউ ব্লগ নিয়ে কালকে সকালে।